ভালো মানুষেরা চুপ করে কষ্ট সহ্য করে, তাই তো কেউ টেরই পায় না। বাঁচার জন্য নয়, সমাজের মুখ রক্ষা করার জন্য এখন সবাই জ্যান্ত। একাকিত্ব কষ্টের নয়, বরং শান্তির, কারণ মানুষই মানুষকে ছিঁড়ে খায়। সবাই পাশে থাকে শুধু প্রয়োজন ফুরানো পর্যন্ত। ভালো মানুষ হলেই সবাই তোমাকে দুর্বল ভাববে। ভালো মানুষের গল্প কেউ শোনে না, কারণ তারা চিৎকার করে না। জীবনে যদি বেশি সত্য বলো, একদিন একাই হয়ে যাবে। সবাই জিজ্ঞেস করে কেমন আছে, কিন্তু উত্তর শুনতে চায় না কেউ। চুপ থাকা মানে দুর্বলতা না, বুঝে গেছি বললেও লাভ নেই। মানুষ বদলায় না, বদলায় তার অভিনয়ের ধরন। সবাই ব্যস্ত দেখানোর খেলায়, কেউই নিজেকে বাঁচানোর চেষ্টা করছে না। সময় বদলালে চরিত্র পাল্টে যায়, মুখ নয়, ভালোবাসা নয়। এখন সবাই সম্পর্ক করে স্বার্থের জন্য। ভালো ব্যবহার পেলে হাসে, দরকার ফুরালে কাঁটা দেয় পাশে। ভদ্রতা দেখাও, তবে বোকা হইও না। মানুষের মুখে যত মিষ্টি কথা, পেছনে তত বিষ। মানুষ এখন সম্পর্ক চায় যেখানে লাভ না হলে বাই। সবাই বলে সময় ভালো করে দেয়, কিন্তু কেউ বলে না তার আগেই তুই শেষ হয়ে যাবে। যে নিজেকে আগলে রাখে সে সবার চোখেই অহংকারী। নিজেকে শক্ত দেখাও, না হলে সবাই ভাঙতে আসবে। যে কাঁদে সে দুর্বল না, সে বেঁচে আছে এখনো। আজ যারা হাসছে, কাল তারাই মুখ ফিরিয়ে নেবে, এটাই বাস্তবতা। সত্য বললেই মুখ বার, মিথ্যে বললেই সবাই তোমার। পিঠে হাত রাখার লোক অনেক, কিন্তু ছুরি মারার লোক সংখ্যায় বেশি। প্রমাণ দিতে দিতে ক্লান্ত, এখন শুধু চুপ থাকি। ভালো থাকার অভিনয় করেই ভালো আছি এখন। বড় মানুষ হওয়ার চেয়ে বড় মন থাকা জরুরি। নীরবতা মানে শান্তি না, অনেক কথা জমে আছে ভেতরে। মিথ্যা প্রশংসা পছন্দ করে সবাই, সত্য বলতে গেলেই তুমি খারাপ। সবাই চায় সত্য, কিন্তু কেউই সত্য শুনতে পারে না। ভুল করে ফেললে মানুষ হওয়া যায়, বারবার করলে শয়তান। ভালো মানুষরা শুধু অপেক্ষা করে আর কষ্ট পায়। বেশি ভালো থেকো বললেই মানুষ দূরে সরে যায়, কারণ তারা ভাবতে পারে তুই দরকারি না। পাশে থাকলে বলে সাপ, দূরে থাকলেই দিবে চাপ। সত্য বলার আজ নেই দাম, মিথ্যে বললে তবে ছালাম।
নিজেকে বোঝাতে বোঝাতে একদিন বোঝা হয়ে যাবে। সময় বদলে দেয় মানুষকে, আর মানুষ বদলে দেয় সময়কে। সবার কাঁধে ভরসা রাখা ঠিক না, কেউ কেউ ধাক্কা দেয়। কষ্ট থাকুক মনে, মুখে হাসি থাকুক, এটাই জীবন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, কাউকে বেশি গুরুত্ব দিও না। সবাই বলে তুই দোষী, কারণ তুই করিস না খুশি। সবাই ঠিক, শুধু তুই ভুল, এমনটাই ভাববে তারা, কারণ তুই চুপ। বিশ্বাস করাতে সময় লাগে, কিন্তু হারাতে এক মুহূর্ত। জীবন বদলাতে হলে আগে চিন্তা বদলাতে হবে। ভালো মানুষ হয়েও এই পৃথিবীতে বেঁচে থাকা একটা যুদ্ধ।